ফ্রিজ থেকে কয়েক পিস মাছ বের করে নিয়ে ঢুকে পড়েছি সকাল সকাল রান্নাঘরে। না, সকালবেলা স্নানটা সেরে নিয়েছি, যেটা আমি প্রতিদিন করি। সকালের টুকিটাকি বাসি কাজ স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। মাছ বের করে নিয়ে নুন হলুদ লাগিয়ে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে বন্ধুরা সোমবারের সকাল। আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। মাছ ভাজতে বসিয়ে দিয়ে পুঁই শাকটা কেটে নিয়েছি। আজ একটু পুঁই শাকটা মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। নুন হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর কি ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে কাটতে বসেছি সবজি, কিছু ভাজাভুজি হবে, যেমন তরুলি ভাজা করব আর কাঁকরোল ভাজা করব। তো এখানে সবজি কাটছি, একদিকে রান্না হচ্ছে। তো সব কিছু প্ল্যান মাফিকই হয় আর কি সকাল থেকে, যে সারাদিনে কী কী কাজ রাখবো, কী করতে পারবো। আর সব থেকে বড় কথা শরীরের উপরেও একটা ব্যাপার থাকে যে আজকে শরীরটা কেমন লাগছে। তো আজকে মোটামুটি ভালোই লাগছে আর কি। তরকারিটা ফোড়ন দিয়ে দিচ্ছি রাঁধুনি, মানে পুঁইশাকের তরকারিটাতে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর এখানে আছে অল্প কিছু বাসন। তরকারিটা আরও কিছুক্ষণ হবে, মাছ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো একটু চিনি দিয়েছি, পুঁইশাকটা একটু চিনি লাগে আর কি। তো যাই হোক, একটা মাছ দিয়ে পুঁইশাকের ঝোল হচ্ছে। আর এদিকে চলে এসেছি আমি বাসনগুলো মাজার জন্য। তো বন্ধুরা আশা করছি ব্লগটা ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। বাসনগুলো তো মেজে ধুয়ে নিয়েছি, এবার তরকারিটা গিয়ে নামিয়ে নেব, তারপরে ভাজাভুজি করে নেব। ছেলে তো ও ঘরে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি আর কি, ডেকে এসেছি একবার। এদিকে মিনিদের খাবার দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। তো বাইরে দিয়েছি, দেখো খাচ্ছে। আর এখানে কিছু তরুলি আর কি রেখে দিয়েছি, ওগুলো ও ঘরে রাখবো। আর এখানে একটা কাঁকরোল কেটেছিলাম আর তরুলি, এটাকে ভালো করে ধুয়ে রেখেছি। তরকারিটা হয়ে গেছে, ভাজা বসিয়ে দেবো।
কাঁকরোলটা ভেজে রেখেই তরুলিটা বসিয়েছিলাম। তো তরুলির মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, কারণ বাবানের বাবা ম্যাগি মশলাটা আবার খুব পছন্দ করে। আমি আবার যে কোনো ভাজাভুজি বা সবজিতে ম্যাগি মশলা একদমই পছন্দ করি না। আমার এবার আমার এটা আবার চাউমিনেই ঠিক আছে আর কি। তো এখানে ভাজাটা দেখো রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো রান্নাবান্নাও তো হয়ে গেল, বাকি আছে ভাত। ভাতটা একটু দেরি করেই বসাবো, হ্যাঁ ভাতটা এখন লাগবে না, তরি তরকারিগুলো করে নিলাম, এগুলোই বড় কাজ আর কি। তারপরে ভাত বসিয়ে দিয়ে ও ঘরের তো সমস্ত কাজ বাজ পড়ে আছে, বাবানকে তুলতে হবে, বিছানা তুলতে হবে, খিদে পেয়ে গেছে যেহেতু তাড়াতাড়ি উঠেছি, তাহলে খাওয়া মানে খেতেও হবে আর কি। তো আমি রান্নার জায়গাটা একটু মুছে নিই, তারপরে রান্নাবান্নাগুলো নিয়ে ঘরে যাব। আর বাসন বলতে তো রান্নার কড়াইটা আছে আর কি, গামলাটা, হাতাখুন্তি, যেটা আর কি রান্নার শেষে আমি রাখি, আর বাদবাকি আগেই করে নিই, মানে বাসনগুলো মেজে নিই আর কি। তো আমি এখন ওই বাসনটা মেজে রেখে একবারে ও ঘরে যাব। সকালে টিফিন টিফিন সেরে একটু দেরি করেই ভাতটা বসিয়ে দেবো আর কি। তো তোমাদের বলি এবার যে কি প্ল্যান মাফিক কেন এত সকাল সকালে, দেখো আটটা পঁচিশ বাজে, কেন এত তাড়াতাড়ি রান্না সেরে নিলাম। আর বাবান এই যে এখনও ঘুমাচ্ছে, বিছানা পড়ে আছে। তবে হ্যাঁ, আগে ভাবলাম বিছানা তুলতে যাবো, ছেলেকে তো ডাকতেই আছি, মানে কত কষ্ট করে যে ডেকে ডেকে ওকে তুলতে হয় সেটা আর বলার না। তো ওকে ডাকতে আছি, আর এদিকে বসে পড়েছি খাওয়ার জন্য। ভাবলাম যে ওকে ডেকে তুলে খেতে গেলে সে আমার অনেক দেরি হয়ে যাবে, প্রায় সাড়ে নটা বেজে যাবে। তার থেকে বরং আমি খেয়ে দিয়ে ও আমার খাওয়ার ওষুধটাকে খেয়ে নিই, তাই বসে পড়েছি। আর এখানে হ্যাঁ চা বসিয়ে দিয়েছি, আর কালকের কিছুটা তরকারি আছে, তরকারি দিয়ে মুড়ি মেখে নেব, সাথে বিস্কুট নেব। সকালের টিফিনটা এভাবে সেরে নেব, তারপরে তো আবার ভাত খাই আর কি বেলার দিকে একটু। তো যাই হোক, বসে পড়েছি, ছেলেকে তো ডাকতে ডাকতে তুলতেই পারছি না, তবে খেয়ে নিই, পরে দেখব। তো যেটা বলছিলাম আর কি, তো অনেক দিনের ইচ্ছে আছে যে একটা গদি কিনবো আমার বিছানার জন্য। তোষক আছে, অনেক কিছুই পাতা আছে বিছানায়, তবে গদিটা সবই হয়, একটা গদি আর কিছুতেই যেন কেনা হয় না। তো এবার ভাবছি পুজোর আগে ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজিয়ে নেব। তো গতকালকে রাতে বেরিয়েছিলাম, তো আজকেরে ভাবছি সঙ্গে করে নিয়েই আসবো আর কি, গদিটা দেখে এসেছিলাম আর কি, তো নিয়ে আসবো ওই জন্য। বাবানের বাবা তো চলে যাবে অফিসে, বাবান যাবে স্কুলে, আর আমি যাব বাইরের ওই কাজগুলো মেটাতে।
পুজোর আগে আমার ঘরেতে ঘরে আসবে নতুন অতিথি, সে তোমরা জানো বাবানের ভাই বোন আসতে চলেছে। আর সেই আনন্দেই ঘরটাকে একটু নতুন করে সাজাতে চাইছি। আর তাছাড়া অনেক দিনেরই ইচ্ছে ছিল যে একটা গদি নিয়ে এসে বসাবো। এই হচ্ছে ব্যাপার। এবারে বাইরে বেরোলে কখন ঘরে ঢুকবো, কখন রান্না করব সেটা তো আর বলার নয়, তাই না? কতক্ষণ সময় লাগবে। তাই রান্নাবান্নাটা সকাল সকাল সেরে নিলাম এই চিন্তা ভাবনা করে। তো এখন আমি বিছানাটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এই যে ঘরটাকেও মুছে নিচ্ছি আর কি। ঘরের সমস্ত কাজ সেরে আর কি তবে যাব বাইরের কাজগুলো করতে। তো যাই হোক, ঘর মোছা হয়ে গেছে, আমার সকালে স্নানও হয়ে গেছে। বাবান স্নান করবে, ভাতও বসিয়ে দিয়ে এসেছি। তো যাই হোক, ভাতটা হয়ে গেলে বাবানকে খাইয়ে দেবো। আর আমিও ওর থালাতেই, আমি যেহেতু ওকে তুলে খাইয়ে দিই, তাই এক থালাতেই দুজনা খেয়ে নেবো আর কি। খেয়ে দিয়ে ওকে নিয়ে বেরোবো, ওকে স্কুলে ছেড়ে দিয়ে তারপর আমার যা যা কেনাকাটার আছে আমি করে নিয়ে আসবো। তো বন্ধুরা, মাঝে অনেকক্ষণ আসা হয়নি, আর আমার গদিও কেনা হয়ে গেছে। এই দেখো আমাদের বাড়ির দিকে যাচ্ছে। অনেক দিনের বলতে পারো, অনেক দিনের একটা শখ পূরণ হলো, ঘরে এলো নতুন জিনিস। কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় সাবধানে থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি।